আজকে এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি যার মুখে রুচি নেই সেও এক প্লেট ভাত নিমেষেই খেতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন মাছের বড় একটি ডিম, এই ডিম দিয়ে খুব সুন্দর একটি রেসিপি তৈরি করব। তো ডিমের রেসিপি তৈরি করার জন্য ডিমটি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ছোট ছেলে বারবার ডিমটা ধরছিল। আসলে বাচ্চারা মাছ বা ডিম মানে মাছ দেখতে এত পছন্দ করে কি বলবো, সবসময় যে কোনো জিনিস নিয়ে একটা কড়ি হোক বা একটি লাঠি হোক বলবে এটা মাছ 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 ধরি এরকম। তো যাই হোক, এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, এখন একটু লবণ দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ এগুলো সব পরিমাণ মতোই দেব। এখন আমি এর ভেতরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। রেসিপিটি যখন তৈরি করছিলাম তখনই ফোন আসলো আমার ছোট্ট বোনের। ও এখন আমাদের বাড়িতে আসবে, সেই সাথে আমার ভাইও আসবে। তো আজকে তাদের রিজিকে এই রেসিপিটি হয়ে যাবে হয়তো। তো বন্ধুরা, এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং অন্যান্য সব মশলাগুলোকে সব একসাথে মিশিয়ে নেব। তারপরে মাছের ডিমটাকে ভেঙে মশলার সাথে একসাথে মিশিয়ে নেব। আল্লাহ তাআলা কার রিজিক কোথায় লিখে রেখেছেন সেটা সেই ভালো বোঝেন। কারণ আজকে এই রেসিপি বানাবো আর আজকে মেহমান চলে আসবে বাড়িতে, হয়তো তাদের রিজিকে এটা ছিল, সেই জন্যই হয়তো এরকমটা হয়েছে, এই জন্যই বললাম। এখন যদিও অন্য অন্য রান্না করতে হবে, তারপরও এটা যেহেতু শুরু করে দিয়েছি তো এটা তো শেষ করবই। আর তাছাড়া হচ্ছে মানে ভিডিওর সামনে, ক্যামেরার সামনে তো বাড়িঘর বা মেহমান বা আমি নিজে তেমন চাই না, এজন্য হচ্ছে তাদেরকে দেখানো হলো না। তো বন্ধুরা, এদিকে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলে এর ভেতরে তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো লাল দেখাচ্ছে কারণ এটা সরিষার তেল, কারণ আমরা প্রায় সময়ই সরিষার তেলেই রান্নাতে ব্যবহার করি আর কি। তো মাঝে মাঝে আবার সয়াবিন তেলটা বাড়িতে এনে রাখি, কারণ যে মাঝে মাঝে ডিম ভাজা বা পিঠার জন্য ব্যবহার করা হয়। তো তেল গরম হয়ে গেলে তেলের ভিতরে ডিম দিয়ে দেব, আর ডিমটা চারিদিকে খুব সুন্দরভাবে একইভাবে সমান করে ছড়িয়ে দেব।
কিটা কিটা জানি না।
তো এখন কিছুক্ষণ জাল করে নেব আর ডিমটা এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। ডিমটা উল্টানো কিন্তু একটা কঠিন কাজ হয়ে যাবে। তো দেখি ডিমটা কি সম্পূর্ণ আলাম উঠাতে পারি কিনা। তো বলতে বলতে ডিমটা ভেঙে গেল, সম্পূর্ণ আলাম উঠাতে পারলাম না। তো এখানে দুইটা খুসনির সাহায্যে যদি উল্টানোর চেষ্টা করতাম তাহলে হয়তো উল্টানো যেত। আর তাছাড়া তো আবার এক হাতে মোবাইল মানে ক্যামেরা ধরা, এক হাত দিয়ে করছিলাম, এই জন্য আরও বেশি ভেঙে গেল। তো যাই হোক, ভাঙলেও সমস্যা নেই, কারণ এটা আবার ছোট ছোট করে কাটতেই হবে। এখন ডিমের অপর পিঠ ভেজে নেব আর খুসনির সাহায্যে ডিম ছোট ছোট টুকরো করে নেব। যেটাকে খুসনি বলছি এটা মানে হাতা, আমাদের গ্রামীণ ভাষায় আমরা খুসনি বলি, আর এটাতে অভ্যস্ত, বারবার এটাই বলে ফেলি। এই যে যে মাছের ডিমটা এভাবে ভাজলাম, এটা কিন্তু ভাত ছাড়াও খাওয়া যাবে। তো সেক্ষেত্রে যদি হাতের কাছে ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাটা ব্যবহার করবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আমরা যে বড়া বানিয়ে খাই তার থেকে বেশি মজাদার এই খাবারটি। তো দেখি মেহমান তো আসতেই আছে, তারা এই খাবারটি খেয়ে কেমন বলে। তো বন্ধুরা পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে উঠিয়ে নেব। আর বন্ধুরা কেউ কি বুঝতে পেরেছেন এটা কি মাছের ডিম? যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। মাছের বড়াগুলো কিন্তু খুব লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। ডিমগুলোর সাইজ পছন্দ অনুযায়ী ছোট বড় করে কাটা যাবে। এখন এগুলো রান্না করার পালা। তো এগুলো রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেলে এর ভিতরে হলুদের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, তারপরে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। সবগুলোকে একসাথে ভেজে নিব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর ভেতরে দিয়ে দেবো একটু পানি আর একটু লবণ, পরিমাণ মতোই লবণটা দেব, কারণ ডিম ভাজার সময় তো লবণ দিয়েছি। আর এই যে মশলাগুলো এখানেই খুব ভালোভাবে কষিয়ে নিব, কারণ তরকারিতে তো তেমন জাল পড়বে না, কারণ মাছগুলো মাছের ডিমগুলো তো একদম রেডি করাই আছে। এখন এর ভিতরে পানি দিয়ে দেব, যেরকম ঝোল রাখবো ওই রকম আন্দাজ করে দেব, আর আমি ওরকম ঝোল রাখবো না, তাই পানিটা একটু কম দিচ্ছি। আর পানিটা যখন গরম হয়ে বলক চলে আসবে তখন এর ভেতরে সেই ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন অল্প কিছুক্ষণ জাল করলেই হবে। রান্না প্রায় শেষের দিক। রান্না যখন প্রায় শেষের দিক চলে আসবে তখন এর ভিতরে জিরা গুঁড়ো দিয়ে দেব। তো যখন এই রেসিপি দিয়ে মেহমানদেরকে ভাত দেওয়া হয় তখন তারা বুঝতেই পারে না যে এটা মাছের ডিম রান্না করা। তারা বলে মাছের ডিম তো এরকম হয় না। আবার জিজ্ঞেস করে এটা কি মাছের ডিম এরকম যেহেতু। তো আমি বললাম সব কিছু ভিডিও করে রাখা হয়েছে, পরবর্তীতে দেখাবো কিভাবে রান্না করলাম। তো তারা খেয়ে বলল খাবারটা নাকি অনেক মজাদার হয়েছে। আর আলহামদুলিল্লাহ আমার কাছেও অনেক অনেক মজাদার হয়েছে। অনেকগুলো ভাত খেয়েছি আজকে এই রেসিপি দিয়ে। এর আগেও অনেক মাছের ডিম ভুনাই করা হয়েছে, তো এভাবে কখনো করা হয়নি, আজকে ফার্স্ট এভাবে করা হয়েছে। মাশাআল্লাহ খুব মজাদার হয়েছে। বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজাদার।